স্বাস্থ্য দপ্তরের তরফে বিশেষজ্ঞ চিকিৎসকদের পোস্টিং নির্দেশের বিরোধীতায় সরব সার্ভিস ডক্টর ফোরাম। ওই সংগঠনের সাধারণ সম্পাদক ডক্টর সজল বিশ্বাস বাঁকুড়ায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, রেডিওলজি, মেডিসিন, পেডিয়াট্রিক, গাইনি সহ অন্যান্য বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসকদের পোস্টিং একেবারে গ্রামীণ হাসপাতাল পর্যন্ত করা হয়েছে। এই ঘটনায় তাদের কর্মদক্ষতার অপব্যবহার হচ্ছে। রাজ্যের জেলা হাসপাতালগুলি থেকে মহকুমা হাসপাতাল পর্যন্ত বিশেষজ্ঞ চিকিৎসকের যথেষ্ট অভাব যেখানে রয়েছে, সেখানে ওইসব বিশেষজ্ঞ চিকিৎসকদের এই ধরনের পোস্টিং অর্ডারের বিরোধিতায় সরব হন তিনি। ডক্টর বিশ্বাস জানিয়েছেন, স্বাস্থ্য ভবনের ওই নির্দেশের বিরোধিতার পাশাপাশি তারা সংগঠনগতভাবে আন্দোলনে নামবেন।
আমরা দেখলাম যে 27শে জানুয়ারি একটা পোস্টিং অর্ডার বেরিয়েছে বিশেষজ্ঞ চিকিৎসকদের, স্পেশালিস্টদের, বিভিন্ন স্পেশালিস্টরা রয়েছে সেখানে, রেডিওলজি থেকে শুরু করে মেডিসিন থেকে শুরু করে পেডিয়াট্রিক্স, গাইনি অপস, বিভিন্ন ধরনের বিশেষজ্ঞদের পোস্টিং সেখানে হয়েছে, যারা সদ্য এমডি, এমএস যারা পাশ করে যারা বেরিয়েছে। তাই তাদের পোস্টিংটা আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় প্রাইমারি হেলথ সেন্টার লেভেল পর্যন্ত, কোথাও কোথাও বিপিএইচসিতে বা রুরাল হসপিটালে, সেখানে কিন্তু তাদের পোস্টিং করে দেওয়া হয়েছে। এই পোস্টিং এর ক্ষেত্রে আমরা যেটা লক্ষ্য করছি যে প্রাইমারি হেলথ সেন্টারে একজন বিশেষজ্ঞ চিকিৎসক, রেডিওলজিস্ট বা একজন অর্থোপেডিশিয়ান, একজন গাইনি অপসের কোনো সেখানে তার সাবজেক্ট সার্ভিস করার কোনো জায়গা কিন্তু নেই, প্রয়োগ করার কোনো জায়গা কিন্তু নেই। এমনকি রুরাল হসপিটালও তাদের এই যে নলেজ বা সাবজেক্টের স্কিল, সেটা কিন্তু ব্যবহার করার, প্রয়োগ করার কোনো জায়গা কিন্তু নেই। অথচ তাদেরকে কিন্তু সেই সব জায়গাতেই কিন্তু রাতারাতি পোস্টিং করা হয়েছে। প্রথমত ডিটেলমেন্ট পোস্টিং, সেটা কিন্তু রাতারাতি করা হয়েছে। আমরা মনে করি এইভাবে একটা মিস ইউটিলাইজেশন হচ্ছে, একটা বিশেষজ্ঞ পদ, ডাক্তার, তাদেরকে কিন্তু মিস ইউটিলাইজ করা হচ্ছে, যেখানে রাজ্যের বিভিন্ন হাসপাতাল, সেকেন্ডারি টায়ারের হাসপাতাল বা মেডিকেল কলেজ, সেখানে সেগুলো এসএসএইচ বা sub division hospital, district hospital, সেখানে কিন্তু অসংখ্য বিশেষজ্ঞের পদ কিন্তু শূন্য। গাইনোকোলজিস্ট নেই, রেডিওলজিস্ট তো নেই, পেডিয়াট্রিশিয়ান নেই, প্রচুর শর্টেজ রয়েছে, মেডিসিনের ডাক্তার প্রচুর শর্টেজ রয়েছে, যার ফলে সেই সব সেকেন্ডারি টায়ারের যে পরিষেবা সেটা কিন্তু মুখ থুবড়ে পড়েছে, চলছে না। অথচ এই আমার হাতে এতগুলো বিশেষজ্ঞ চিকিৎসক রয়েছে, তাদেরকে রাতারাতি আজকে প্রাইমারি হেলথ সেন্টারে পাঠিয়ে দেওয়া হচ্ছে, যেখানে কিন্তু তার সাবজেক্টটা প্রয়োগ করতে পারবে না। তাকে কিন্তু আজকে সেকেন্ডারি টায়ারে যদি দেওয়া হতো বা কোনো মেডিকেল কলেজ দেওয়া হতো, তার যে স্কিলটা রয়েছে, তার যে নলেজটা রয়েছে, যে স্পেশালাইজেশনটা রয়েছে, সেটা কিন্তু কাজে লাগানো যেত, বা যে ভ্যাকেন্সি রয়েছে সেটা কিন্তু খানিকটা হলেও পূরণ করা যেত। সেটা না করে তারা কিন্তু এই ধরনের একটা তুগলকি কাণ্ড করছে। আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা দাবি জানাচ্ছি যে ইমিডিয়েট এই যে পোস্টিং অর্ডার, এগুলো কিন্তু পরিবর্তন করতে হবে, যাতে করে এই বিশেষজ্ঞ চিকিৎসকদেরকে প্রপার জায়গাতে কাজে লাগানো যায় এবং তাদেরকে ব্যবহার করা যায় সঠিকভাবে, তাদের যে সাবজেক্ট, সেই সাবজেক্টে যাতে তার নলেজটাকে কাজে লাগানো যায়, মানুষের কাজে লাগে, সেটার দাবি আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে রাখছি। পরবর্তীতে আমরা হয়তো আরো বৃহত্তর আন্দোলনের পথে যেতে বাধ্য হব। দরকারে আমাদের পথে নামতে হবে, আমাদের রাস্তায় মিছিল থেকে শুরু করে আমাদের বিক্ষোভ দেখাতে হতে পারে।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.